আজকের এই প্রশ্ন হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল এর কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশের অনুরূপ। এই প্রশ্নটা যদি আমরা ঠিকমতো বুঝতে পারি, সলভ করতে পারি, তাহলে হচ্ছে কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে যে প্রশ্নটা এসেছিল ওয়েব ডিজাইন এবং এইচটিএমএল এর উপরে, আমরা সেটা খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবো। তো আজকের টপিক হচ্ছে গিয়ে টেবিল এবং সিকোয়েন্স ওয়েব স্ট্রাকচার। তো আমাদের প্রশ্নটা আমরা দেখি। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দুইটা দৃশ্যকল্প আছে, একটা দৃশ্যকল্প এক, একটা হচ্ছে দৃশ্যকল্প দুই। দৃশ্যকল্প একে আমরা বেশ কিছু পেজ দেখতে পাচ্ছি, যে এখানে আমাদের কিছু page one, page two, page three, page four আছে। এটা হচ্ছে আমাদের দৃশ্যকল্প এক। এবং এখানে হয়তোবা লেফট সাইডে কিছুটা ঢাকা পড়ে গেছে, কিন্তু এখানে welcome to Bangla Barishal, আর এখানে B D dot J P G nineteen ninety into hundred twenty, এবং এখানে A B C X Y Z B P Q R M J এরকম কয়েকটা লেখা একটা টেবিল আছে। তো আমাদের প্রশ্নের উদ্দেশ্য কি? আমাদের গয়ের প্রশ্নের উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে ওয়েবসাইটের যে কাঠামো বর্ণনা দেওয়া হচ্ছে এখানে, সেইটা আমরা বর্ণনা করার চেষ্টা করব, যেটা বলতেছে সেই ওয়েবসাইটের কাঠামোটা আমরা জানাবো। আর হচ্ছে এইচটিএমএল কোড কী হবে আমাদের দৃশ্যকল্প দুইয়ের, সেইটা আমরা লিখব। তো আমরা শুরু করবো হচ্ছে ওয়েবসাইটের কাঠামো দিয়ে, যেহেতু এটা গয়ের প্রশ্ন, তো শুরু করা যাক। তো এখানে উদ্দীপকে উল্লিখিত দৃশ্যকল্প এক হচ্ছে সিকোয়েন্স বা লিনিয়ার ওয়েবসাইট নির্দেশ করে। তো সিকোয়েন্স এবং লিনিয়ার ওয়েবসাইটের আমরা ছয়টা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছি। তো এখানে আছে সিকোয়েন্স এর সিকোয়েন্স সাইট স্ট্রাকচার। প্রথমে হচ্ছে সিকোয়েন্স সাইট স্ট্রাকচার। তো এটা কি? এটা ওয়েবসাইট ডিজাইনের সবচেয়ে সহজ এবং সরল কাঠামো। এই স্ট্রাকচারে ওয়েব পেজের তথ্যগুলো একটা নির্দিষ্ট লজিক্যাল ক্রমে সাজানো থাকে। প্রতিটি পেজ পরবর্তী পেজের সাথে লিঙ্ক দ্বারা সংযুক্ত থাকে। সিকোয়েন্স সাইট স্ট্রাকচারে বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে যে পেজগুলো ক্রম ওয়েবসাইট ডিজাইন করার সময় নির্ধারণ করা হয়। সাধারণত নেক্সট, প্রিভিয়াস, ফার্স্ট, লাস্ট এর মতো লিঙ্ক ব্যবহার করা হয়। তথ্যগুলো একটি যৌক্তিক ক্রমে সাজানো থাকে, আর এটি আলফাবেটিক বা ইন্ডেক্স অনুসারেও ডেটা প্রদর্শন করতে পারে। আমরা বুঝতে পারছি যে আমাদের হয়তো বা সূচিপত্রের মতো থাকতে পারে, অথবা অ্যালফাবেটিক মানে হচ্ছে এবিসি এরকম আকারেও থাকতে পারে। এরপরে হচ্ছে গিয়ে সিকোয়েন্স স্ট্রাকচারের ব্যবহার কোথায় হতে পারে, যে আমরা বই, ম্যাগাজিন, গাইড, টিউটোরিয়ালের মতো ওয়েবসাইটে এই স্ট্রাকচার ব্যবহার করা হয়। অর্থাৎ বইয়ের ক্ষেত্রে আমরা কোনো ম্যাগাজিনের ক্ষেত্রে এই ধরনের সিকোয়েন্স স্ট্রাকচার পাই। আবার যেখানে তথ্যগুলো ধারাবাহিকভাবে উপস্থাপন করা প্রয়োজন, অর্থাৎ একটার পর একটা আসবে, সেখানে আমরা এটা বেশ কার্যকর পাবো। চার নম্বরে হচ্ছে সিকোয়েন্স স্ট্রাকচারের সুবিধা আসলে কি? ব্যবহারকারীরা সহজেই ধাপে ধাপে তথ্য অনুসরণ করতে পারে। ডিজাইন এবং বাস্তবায়ন খুবই সহজ, নতুন ব্যবহারকারীদের জন্য এটা বেশ সহজ। হ্যাঁ, এরপরে কি আছে, সিকোয়েন্স স্ট্রাকচার আসলে সীমাবদ্ধতাগুলো কী কী, যে বড় ও জটিল ওয়েবসাইটের জন্য এটা মোটেও উপযুক্ত নয়। ব্যবহারকারীদের শুধুমাত্র একটি নির্দিষ্ট ক্রমে তথ্য দেখার সুযোগ থাকে, যা কিছু ক্ষেত্রে সীমাবদ্ধতা তৈরি করতে পারে। এর উদাহরণ কি? এর উদাহরণগুলোর মধ্যে হচ্ছে একটি বইয়ের ওয়েবসাইটের অধ্যায়গুলো যদি ধারাবাহিকভাবে সাজানো থাকে তাহলে সেটা হতে পারে একটা উদাহরণ। আবার একটা টিউটোরিয়ালের সাইটে ধাপে ধাপে নির্দেশনা প্রদর্শনও হতে পারে একটা ভালো লিনিয়ার ওয়েব স্ট্রাকচারের উদাহরণ। এক্ষেত্রে হয় কি, প্রথমে আমরা ফার্স্ট চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার এইভাবে সাজানো থাকবে। আর ফর্ম পূরণের ক্ষেত্রে খুব চমৎকারভাবে, মানে ফর্মের প্রথমে হচ্ছে নাম, ধাম, ঠিকানা, তারপর হচ্ছে অন্যান্য বিষয়গুলো ক্রমাগত যে পূরণ করার বিষয়টা, সেটা হচ্ছে সিকোয়েন্স ওয়েবসাইট দিয়ে চমৎকারভাবে হয়। তো আমরা যদি এই বৈশিষ্ট্য কয়টা লিখতে পারি তাহলে আমাদের মোটামুটি তিন মার্ক নিশ্চিত হয়ে যাবে। তো এরপরে প্রশ্ন যেটা ছিল দৃশ্যকল্প দুইয়ের যে আমাদের ওয়েব স্ট্রাকচারটা, আমরা আবার একটু দেখি। দৃশ্যকল্প দুইয়ের যে ওয়েব স্ট্রাকচারটা সেটা আমরা একটু আবার সলভ করার চেষ্টা করবো। সেটা হচ্ছে আমাদের ঘয়ের প্রশ্ন। আচ্ছা, তো ঘয়ের উত্তরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আসলে টেবিলটা লেফট হ্যান্ড সাইডে আছে এবং রাইট হ্যান্ড সাইডে কোডিং আমরা শুরু করে দিয়েছি। তো লেফট হ্যান্ড সাইডে আমাদের প্রথমে যদি এই যে যে টেবিলটার কথা বলা হয়েছে, এই যে table welcome to Barishal table, এখানে কোনো হেডিং কিছু নেই। সো এখানে আমরা যদি টেবিলটা দেখি, আমাদের কলাম আছে তিনটা, এই একটা, এই দুইটা, তিনটা। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের রো আছে হচ্ছে গিয়ে এক, দুই, তিন, চার, পাঁচটা রো আছে। তো আমাদের এখানে তিনটা কলাম আর পাঁচটা রো, তো আমরা বুঝতে পারছি এখানে আমাদের পাঁচটা টিআর আসবে, ঠিক আছে। সাধারণত যে কয়টা রো থাকে সে কয়টা টিআর হয়। এখন এইচটিএমএল আমরা শুরু করবো এইচটিএমএল দিয়ে, তারপর বডি দিয়ে আমাদের বডির মধ্যের অংশটুকু লেখার চেষ্টা করবো। এরপর হচ্ছে আমরা টেবিল শুরু করলাম। এখন টেবিলের উইডথ আমি থ্রি হান্ড্রেড আগে ফিক্স করে রেখেছি, কারণ হচ্ছে আমাদের এই টেবিলটি একটু চওড়া ছিল আর কিছু জিনিস দেখানোর জন্য আমরা সুবিধার্থে আমি থ্রি হান্ড্রেড নিয়েছি, এটা না নিলেও হইতো এখানে, ঠিক আছে। কিন্তু আমরা যখন একটু পরে কোড করে দেখাবো তখন দেখব যে থ্রি হান্ড্রেডটা ব্যাপারটা আমাদের জন্য খুবই হ্যান্ডি। এখন এখানে অবশ্যই একটা লাইন যেহেতু আছে চার টেবিলের চারদিকে, আমরা বর্ডার ওয়ান ব্যবহার করবো। তো প্রথম টিয়ারে প্রথম টিয়ারে আমাদের দেখতে পাচ্ছি যে welcome to বরিশালটা লেফট হ্যান্ড সাইডের দিকে আছে। হ্যাঁ, তো এখানে আমার আমাদের একটা একটা ভুল হয়েছে যে আমরা যখন টিআর দিছি, টিএইচ এর ক্ষেত্রে কল স্প্যান আমাদের উচিত ছিল অ্যালাইন লেফট দেওয়া। তো ওইটা আমরা কোডের ভিতরে গিয়ে ঠিক করে দিব যে আমরা লেফট দিলে কি হবে, কিছু না দিলে কি হবে সেটা, ঠিক আছে। তাইলে কল স্প্যান, কারণ হচ্ছে এখানে আমাদের এই একটা, এই দুইটা, এই তিনটার জায়গা সে খেয়ে ফেলছে, সেহেতু হচ্ছে গিয়ে এই তিনটা জায়গা যেহেতু মার্জ হয়েছে তাই আমরা কলাম স্প্যান বা কল স্প্যান আমরা থ্রি দিব এবং welcome to Barishal দিয়ে আমাদের টেবিল হেডিংটা শেষ করে আমাদের যেহেতু এই রোতে আর কিছুই নেই সে সেহেতু আমরা এখানে টিএইচ শেষ করলাম।
এরপরে আসি হচ্ছে গিয়ে welcome to Barishal আমাদের সেকেন্ড সেকেন্ড ইসে সেকেন্ড রোতে এখানে B D dot J P G ninety into hundred twenty এবং বিকে দেখতে পাচ্ছি একদম লেফট হ্যান্ড সাইডে চলে গেছে, কিন্তু সে দুইটা কলামের জায়গা নিয়েছে। সো আমরা এখান থেকে টিআর থেকে শুরু করলাম। এখানে এখানে আমরা কী করলাম, টিডি নিয়ে আমরা রো স্প্যান ফোর দিলাম, কারণ কি সে একটা দুইটা তিনটা চারটার মোট রোয়ের জায়গা সে নিয়ে নিয়েছে। তো রো স্প্যান ফোর আমরা ইমেজ ট্যাগটা ব্যবহার করলাম, ইমেজ যে ট্যাগটা ব্যবহার করে এর সোর্স ব্যবহার করলাম বিডি ডট জেপিজি, উইডথ দিলাম ওরা নব্বই, হাইট দিলাম একশো বিশ, এবং এর অল্টারনেটিভ হিসাবে বিডি ইমেজেস বলে একটা লেখা আসবে, স্ল্যাশ টিডি দিয়ে আটকে দিলাম। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিকে সে হচ্ছে দুইটা কলামের জায়গা নিয়ে নিয়েছে, সেহেতু কলাম স্প্যান টু, এবং তার অ্যালাইনমেন্ট হচ্ছে রাইটে ডান দিকে, তাই অ্যালাইন রাইট এবং বি দিয়ে আমরা আটকে দিলাম। এখানে শেষ দ্বিতীয় টিআর। থার্ড টিআরে আমরা দেখতে পাচ্ছি আসলে আমাদের বিডি জেপিজি যেহেতু সব জায়গা দখল করে ফেলেছে ওখানে, তাহলে ওখানে আমাদের আর কোনো কাজ নেই। তাহলে আমাদের আমার এবিসি আর এক্স ওয়াই জেড এর ক্ষেত্রে আসতে হবে। এবিসি কিন্তু আমাদের বোল্ডে আছে, এক্স ওয়াই জেড বোল্ড আছে, সাথে আন্ডারলাইনও আছে। সো আমরা টিআর দিয়ে শুরু করলাম, টিআর টিডি অ্যালাইন লেফট, যেহেতু এবিসি লেফট হ্যান্ড সাইডে এবং যেহেতু সে বোল্ড তাই পি দিলাম এবং এবিসি দিয়ে আমরা শেষ করে ফেললাম এই টি টেবিল ডাটাটা। এরপর সেকেন্ড বক্সে এক্স ওয়াই জেড যেখানে আছে সেটার জন্য হচ্ছে কি আমরা আরেকটা টিডি নিলাম, সেখানে অ্যালাইন রাইট দিলাম, বোল্ড করলাম, আন্ডারলাইন করলাম এবং এক্স ওয়াই জেড দিয়ে এটা আটকে দিয়ে আমরা টিআর আটকে দিলাম। তাহলে আমাদের এক্স ওয়াই জেডের কাজও শেষ হয়ে গেল। এরপর হচ্ছে কি আমাদের থার্ড টিডিতে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা পুরোটাই ফাঁকা, যেহেতু এই জায়গাটা পুরোটাই ফাঁকা তো আমরা একটা ফাঁকা টিডি দিয়ে রাখলাম, টিডি জাস্ট ট্যাগটা দিলাম, মধ্যে কিছু নেই। এরপর হচ্ছে কি টিডি পিকিউআর যেহেতু আছে এর কিন্তু কোনো বোল্ডও নাই, আন্ডারলাইন নয়, তাই জাস্ট আমরা টিডিটাকে টিডি দিয়ে আমরা পিকিউআর লিখে আমরা ক্লোজ করে দিলাম, টিডি ক্লোজ করলাম মানে টেবিলটা ক্লোজ করলাম, টেবিল রো ক্লোজ করলাম। এবার লাস্টলি আমাদের ফিফথ যে টিআর, সেই ফিফথ টিআরে আমরা যাই, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি এম জে লেফট হ্যান্ড সাইডে এবং আন্ডারলাইন করা, বোল্ড করা। তো আমরা এখানে টিডি নিয়ে কি করব, কলাম স্প্যান টু করব, বোল্ড নিব, বোল্ডের জন্য বি ট্যাগ, আন্ডারলাইনের জন্য you tag দিয়ে এম জে লিখে এগুলোকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দিলে আমাদের কাজ মোটামুটি শেষ। এরপর হচ্ছে টেবিল, বডি এবং এইচটিএমএলগুলোকে আমরা যদি আসলে ক্লোজ করে দিই আমাদের সম্পূর্ণ কোডিং হয়ে যাবে। এখন আমাদের দেখার বিষয় আমরা যে এতক্ষণ কাজ করলাম এগুলো আসলে ফলপ্রসূ হয়েছে কিনা সেইটা আমরা দেখার চেষ্টা করব। তো এখানে আমি একটা সিমুলেটর নামাইছি, যেটা হচ্ছে গিয়ে এইচটিএমএল এর একটা সিমুলেটর। তো এখানে আমরা প্রথমে শুরু করছি হচ্ছে এইচটিএমএল দিয়ে বডি, জাস্ট ওখানে যা লেখা ছিল সেটি, বর্ডার আমাদের যেহেতু আসলে ওই একই যে কোডগুলো আছে ঠিক হুবহু একদম এখান থেকে আমি নিয়ে জাস্ট ওখানে বসাই দিছি। এখন আমরা যদি জাস্ট এই কাজটাকে এক্সিকিউট করি, অর্থাৎ আমরা যদি জাস্ট এই প্লে বাটনে টিপ দিলে এক্সিকিউট করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের ঠিকঠাক টেবিলটা চলে আসছে, যে welcome to Barishal, এখানে বিডি ইমেজ আছে, বি, একদম ওই একটু আগে আমরা যে টেবিলটা দেখেছি ঠিক সেরকম। কিন্তু এখানে আমাদের মেইন যে টেবিলটা আছে তার সাথে একটু পার্থক্য আছে যে welcome to বরিশালটা সেন্টারে আছে। তো এটাকে আমাদের উচিত হচ্ছে গিয়ে লেফট হ্যান্ড সাইডে নেওয়া। তো এটা করব করবো কীভাবে, সেটা হচ্ছে গিয়ে আমাদের এই যে welcome to Barishal যেখানে আছে সেখানে গিয়ে আমরা একটু লিখব যে অ্যালাইন, এ এল আই, তো অ্যালাইনটাকে আমরা ব্যবহার করলাম, দেখি হুম এখানে অ্যালাইন আমরা ব্যবহার করছি, যেহেতু একটু জটিলতা হচ্ছে। আচ্ছা, অ্যালাইন লেফট আমরা দিই এল ই এফ টি, হ্যাঁ আমাদের একটু জায়গায় হয়ে গেছে, তারপর আশা করি এতেই হবে। তো আমরা অ্যালাইন লেফট দেওয়ার সাথে সাথে welcome to Barishal লেখাটা লেফট হ্যান্ড সাইডের দিকে চলে আসে। সো আবারও দেখি আমরা লেখাটা নিচে নামলেও লেফট জায়গায় জায়গায় আছে। তো এই হচ্ছে গিয়ে আমাদের সম্পূর্ণ কাজ। ধন্যবাদ।